আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ তুবা নার্সারি চলে গিয়েছে, তারেক অফিসে চলে গিয়েছে। অ্যাজ ইউজুয়াল তাবিদকে নিয়ে আমি খুব স্ট্রাগল করছি। আমি জানি না, লাস্ট তিন চার দিন ধরে তাবিদের ঘুমে একটা বিশাল সমস্যা হচ্ছে, ও ঘুম থেকে বারবার উঠে যাচ্ছে। তো যেটা হয়, আমার যেটা মনে হচ্ছে যে প্রতি মাসেই আসলে বাচ্চাদের চেঞ্জেসটা আসে, অনেক শারীরিক গ্রোথ হয়, অনেক কিছুই চেঞ্জেস হয়, এর জন্য জিনিসগুলো হচ্ছে। তো স্ট্রাগল করছি, কিভাবে কি সামলাচ্ছি সব কিছু শেয়ার করছি। Let's get started. I তোমার নাম কি? তো what's your name?
Diana.
What's your brother's name?
Roma.
এই যে ডায়ানা অ্যান্ড রোমা কার্টুন দেখে সে তার নতুন নাম দিয়েছে, তার ভাইয়েরও নতুন নাম দিয়েছে। কি করা যায় বলো তো, সবাই বলো তো? এই মেয়ে যে তার নাম চেঞ্জ করে ফেলেছে, কি হবে এখন? তুবা থেকে ডায়ানা নামটা বেশি সুন্দর, তুবা নামটা বেশি সুন্দর। মেয়েটা শুকায় কি নার্সারির জন্য রেডি হচ্ছে, আর অ্যাজ ইউজুয়াল তাবিদ সোনা এসে ডিস্টার্ব করবে এখন, তাই না? তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে, সো আমি তাড়াতাড়ি করে কিছু কাজ করে নিই। এই যে ড্যাফোডিল ফ্লাওয়ারগুলো ওই দিন আমি নিয়ে আসছিলাম, এগুলো ফুটন্ত অবস্থায় ছিল না, ফুটে গিয়েছে, খুব ভালো লাগছে। এত সুন্দর স্মেল, এই দেশে ফ্লাওয়ারে কিন্তু স্মেল থাকে না, সো এইগুলোতে স্মেল আছে, খুবই ভালো লেগেছে। আরও কয়েকটা হয়তো বা ফুটবে, খুবই সুন্দর, খুবই সুন্দর স্মেল। আর এইখানে আগের যে ফ্লাওয়ারগুলো আছে এগুলো ফেলে দিতে হবে, অনেক আগের হয়ে গিয়েছে। আর এগুলো তো নতুন, ওই দিন কিনে আনলাম। এই জিনিসটা দেখো তো কত কিউট, কাস্টমাইজ একটা জিনিস, ফেসবুকে এটার অ্যাড আসছিল, তো এইটা আমি অর্ডার দিয়েছি। প্রাইস কিন্তু এটা ভালোই পড়েছে, কত পাউন্ড, চব্বিশ পঁচিশ পাউন্ডের মতো। বাট যেটা ভালো লেগেছে যে এটা আমাদের কাস্টমাইজড, এই যে তারেক বেঞ্চ তুবা Tabid. So this is us, our life, our story, our home. এটা কি হোল্ডার, সো এই কি হোল্ডারটা আমি এখন একটু ঠিক করব। তাবিদ যেহেতু ঘুমালো, তাড়াতাড়ি করে আমি কিছু ওই যে একটু করে উইটাবিক্স খেয়েছি, চিয়া সিড, আর কিছু খাইনি। সো আমার একটা ভাবি আসার কথা বাসায়, সো ভাবি আসলেও দেখি একসাথেও খেতে পারি। এর আগে আমি এটা একটু ফিক্স করে নিই। এই যে আমি এটা সেট করে ফেললাম। তাবিদ সোনা বারবার ঘুম থেকে উঠছে, কি আর করা। এটা হচ্ছে একটা স্ক্রুড্রাইভার, হ্যাঁ কিউট স্ক্রুড্রাইভার, এটাও ঝুলিয়ে রেখেছি। এটা হচ্ছে কি আমার বাসার চাবি। এই যে this is us, কেমন আছে?
আমি এখন একটু পরোটা ভেজে নিচ্ছি, পরোটা খাবো, পরোটা খেতে ইচ্ছে করছে। গতকাল রাতে যে আমি চিকেন রান্না করেছি ওভাবে তো টেস্ট করতে পারি নাই, সো চিকেনটাও একটু বের করি, মুগ ডাল দিয়ে চিকেন। আর ভর্তাও তো করেছিলাম, ভর্তা দিয়েও খাওয়া যায়। I just love ভর্তা। আমি ভর্তা পরোটা দিয়েও খাই। আমি এমন ভর্তা একটা পাগল মানুষ। মিষ্টি আমার ভালো লাগে না। তোমাদেরকে দেখাই, এই যে মিষ্টি, এইটা এটা কিন্তু পড়েই আছে এখানে, তারেক খায় নিয়ে নিয়ে, আমি আসলে খাই না, ভালো লাগে না।
মতো গাল দুইটা লাল হয়ে থাকে, তাবিদের দুইজনে সুন্দর টুকটুক করে লাল হয়ে থাকে।
তুবা তাবিদ সেম। আমার বাসায় নতুন মেহমান আসছে, আমি জানতামই না, জানলে আর কিছু করতাম। রাতে বিরিয়ানি করব,
ওকে বিরিয়ানি খাবো, ভাবির হাতে বিরিয়ানি অনেক মজা।
ভাবিদের জন্য পাশে মিল্ক দেওয়া হয়েছে। দেখো তো কে আসছে, নিজেকে দেখে খুশি হয়ে গেছে। দেখো আন্টিরা আসছে, আব্বু। হুম, মাশাআল্লাহ। এখন ঘুম ভাঙে না, আর অন্য সময় আমি হাই দিয়ে দিচ্ছ। এখন একটু তুমি আন্টিদেরকে দেখো,
এই যে
টিভির দিকে, সে চোখ খুলে টিভির দিকে তাকাচ্ছে যে টিভিতে কি চলে।
এখন
সবাইকে হাই দিয়ে দাও। এই দেখো, দুস্তু করছো, কেমন আছো আপু? ভালো আছো? পায়ে একটা মোজা নাই দুষ্টুর ঠেলায়। এই যে কাশি, তার জন্মগত কাশি। নাচো নাচো, ইয়ে।
নাচো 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 নাচো, ও বাবা ও বাবা।
এই আন্টির কাছে একটু যাবে। ওরে বাবা, বৃষ্টি পড়তেই থাকে, কাদা কাদা সব জায়গায়। সোনাকে ভাবিদের কাছে রেখে আমি এখন তোমাকে আনতে যাচ্ছি নার্সারি থেকে। আমার পিছে একটা বেবি কি সুন্দর করে সে সাইকেল চালাচ্ছে। ইস, তুবা তাবিদ কবে ভাবে সাইকেল চালাবে। বলছিলে আবার একটু বলো তো। তারেক হাসান পাপা অফিসে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বাসা আন্টি আছে তোমার জন্য।
One, two,
হ্যাঁ, আন্টি তোমার জন্য ওয়েট করছে, প্লে করবে।
three, three.
হ্যাঁ, হুররে, দৌড় দিচ্ছ এই জন্য এখন।
Happy for auntie.
তুমি হ্যাপি?
আমি পারবো।
তুমি পারবে? তুমি হাতও ছেড়ে দিলে একা একা চলে যাবে।
হ্যাঁ। না, what is this?
Yaki মা, ইয়াকি, দেখে দেখে।
You করছে, you করছে।
হ্যাঁ, কে জানি একটু করে বমি করেছে।
Mommy, mommy বাজাই।
হ্যাঁ, হুম,
Oh, oh, it's me. It's me, mommy.
না না তুমি করো নাই। তুমি কি রাস্তায় বমি করো? না তো।
No.
বাবা কি নার্সারি থেকে চলে আসছে। মা তোমার চুলটা একটু ঠিক করতে হবে তো। এই তাবিদ, তুই এই কুকিজটা কেন খাচ্ছিস?
দেখেন,
ও তো ঘর ময়লা করে ফেলে এগুলো।
হ্যাঁ, সামনের দাঁত দিয়ে সে নিজেই ধরেছে হ্যাঁ, টুক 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 করে খাচ্ছে।
করে খাচ্ছে।
তুমি তুমি খাবেন একটা কুকিজ প্লিজ?
Okay.
একটা নিয়ে আসো একটা।
ওকে।
হুম, আন্টি আর তুবা একটা ছবি তুলবে। ওয়াও, কি সুন্দর।
ওয়াও ওয়াও তুবা, ওয়াও তুবা কি কিছু মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুড়ি এই ছেলে, এই ছেলে, তুমি কি কিছু তুল
আমি সিঙ্গারা আর সমুচা ভেজে নিচ্ছি। তারেক অফিস থেকে আসছে, সো ওর জন্য এখানে রাখছি, কারণ ও উপরের রুমে একটু রেস্ট নিচ্ছে, আর আমি এখানে ভাবিদের জন্য ভাবছি। অ্যান্ড এখানে তুবা তাবিদের জন্য নুডলস রান্না করেছি, ছোট ছোট সিঙ্গারা এগুলো একদম। এগুলো নর্মালি আমরা এয়ার ফ্রায়ারে দিই, আর যেহেতু গেস্ট আসছে এয়ার ফ্রায়ারের জিনিস সবাই আসলে খেয়ে অভ্যস্ত না, ভালো এটা এভাবে খেতে ভালো লাগে। সো গেস্টদের জন্য special treatment. Guys, guys come, hey guys, আরেকটা আরেকটা গাইস কই? Ready, one two three. Tabid, the wheels on the bus go round and এই Tabid, my name is Chikki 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 Chikki. দূর ও তাকাই, আব্বু তাকাও। এই যে তুবা বেলুনটা সরাও একটু।
তারিফকে দেখা যাচ্ছে না। হ্যাঁ,
বিরিয়ানি রান্না করছি ভাবিদের জন্য, ভাইয়াও আসবে। তো এই যে আমার বড় পাতিলটা, এটাতে ফার্স্ট বিরিয়ানি রান্না করছি। এর আগে আমি পোলাও রান্না করেছিলাম, তো এটাতে ফার্স্ট বিরিয়ানি আর তার সাথে ডিম সিদ্ধ থাকবে। ডিম সিদ্ধ হচ্ছে কি আমাদের মানে সবারই ফেভারিট, তারেক আর আমার ফেভারিট, জানি না ভাবিদের ফেভারিট নাকি। তো মাংসটা এখানে হয়ে গিয়েছে, প্রেসার কুকারে করে ফেলেছি মাংস রান্না।
বিরিয়ানি যখন করি মনে হয় আল্লাহ এতগুলো রান্না হয়ে গিয়েছে, বাট এই পাতিলটা বেসিক্যালি একটু চ্যাপটা পাতিল, হ্যাঁ তো মোটামুটি খাওয়া হয়ে গেলেও আজকে অতটুকু না খাওয়া হয়ে গেলেও খাওয়া হয়ে যাবে। প্যাকেটে করে দিয়ে দিব, বাটিতে করে দিয়ে দিব, বা আমরা কয়েকদিন ভরে ভরে খেতে পারবো। যতই বলি না কেন বিরিয়ানি খাই না খাই না, অবভিয়াসলি খাই। আর এটা রান্না করলে আর অন্য কিছু খাওয়াও হয় না। আমি তো ভাবছিলাম আমরা গত কয়েকদিন, বি কেয়ারফুল, আমরা কয়েকদিন গরুর মাংস খাবো না।
I make it.
ও মা সুন্দর মা, বাট এই হচ্ছে কি আমাদের আজকে ও Video করবো।
Look, I make it. Video, video.
ও আচ্ছা আচ্ছা Video, হ্যাঁ মা সুন্দর।
Look.
এই যে আমাদের বিরিয়ানি, আমাদের না গরুর মাংসের বিরিয়ানি। কষ্ট করে রান্না করার পর তখনই ভালো লাগে যখন সবাই বলে অনেক মজা হয়েছে। তো আমার বিরিয়ানি এখন আপাতত এই যে এতটুকু পরিমাণে আছে, আলহামদুলিল্লাহ। ভালো লাগে বললাম না, এই জন্যই আমি হচ্ছে কি পারফেক্ট এখন মা খালা। সো মা পারফেক্ট মা খালারা কী করে রান্না করে, শুধু একটু কেউ ভালো বলবে বলে। সো আলহামদুলিল্লাহ তাবিদ ঘুমিয়ে পড়েছে, তুবাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে ওর পাপা। ঘুমোতে যাই, আজকে আমি অনেক টায়ার্ড। তুবা তাবিদ অনেক হ্যাপি ছিল আজকে, ওর আন্টির আসছে বলে, আঙ্কেল আসছে বলে। সো বারবার আমি এই জন্যই বলি যে প্লিজ আমার বাসায় মানুষজন আসলে ওরা খুব হ্যাপি হয়। অনেক হয়তো বা ভাবে আমরা ডিস্টার্ব ফিল করবো, একদমই না, আমরা খুব হ্যাপি হই, আমার বাচ্চারা অনেক বেশি হ্যাপি হয় আলহামদুলিল্লাহ। আগে তাবিদ একটু মানুষ দেখলে কান্না করতো, বাট আলহামদুলিল্লাহ ও এখন আগের থেকে অনেকটুকু ঠিক হয়েছে। আর কন্টিনিউয়াসলি কারো চেহারা দেখলে তখন আরও ভালো আর কেউ রিকগনাইজ করতে পারে। এনিওয়েজ ভিডিওটা শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার জন্য দেখা পাই।